আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি এক সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ তিন দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া রয়েছে এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম পরিসংখ্যানবিদ। এখানে পদের সংখ্যা চারটি, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ চোদ্দতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা একটি, চোদ্দতম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে, অর্থাৎ দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন এবং কম্পিউটার কাজে যারা পারদর্শী থাকবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে স্টোর কিপার। এখানে পদের সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে, অর্থাৎ ষোলোতম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তী পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে পদের সংখ্যা একটি, পনেরোতম গ্রেডে এখানে বেতন দেবে, অর্থাৎ নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশনে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এই বিষয়ের উপরে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা দুটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
পরবর্তী পদের নাম এখানে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা আটান্নটি এবং এখানে ষোলোতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে ড্রাইভার, এখানে পদসংখ্যা দুটি, ষোলোতম গ্রেডে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। সর্বশেষ এখানে যে পদে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদের সংখ্যা দুটি, উনিশতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট আটটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। আটটি শাখায় পঁচাত্তর জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। আর যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, শুধু এখানে অর্থাৎ প্রার্থীদেরকে জয়পুরহাটের জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ এখানে অগ্রাধিকার পাবেন, অর্থাৎ জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ যারা রয়েছেন তারা শুধু এখানে আবেদন করতে পারবেন এবং ওই উপজেলার যে সকল বাসিন্দা রয়েছেন শুধু তারাও আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য জেলা থেকে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচনা। এরপরে আমরা দেখে নেব এখানে আবেদন করতে অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করতে কি কি শর্তাবলী প্রয়োজন একজন প্রার্থীর ক্ষেত্রে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারী বয়স সাতাইশ সাত দুই হাজার পঁচিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ যোগ্য হবেন। তো এছাড়া আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আমরা পরবর্তী শর্তাবলী পেজে চলে যাব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। তো আপনারা কত তারিখে আবেদন করবেন সেই তারিখটি এখানে উল্লেখ করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে সাত সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলিত মাসের সাত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ সময় সাতাইশ সাত দুই হাজার পঁচিশ, চলিত মাসের সাতাইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার পর অনলাইন ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস এর মাধ্যমে তেরোতম গ্রেড থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। এই টাকাগুলো দিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে যে গ্রেড অর্থাৎ বেতনের যে গ্রেড, ওই গ্রেড অনুযায়ী এখানে আপনাদের অনলাইন সার্ভিস ফি বাবদ এই টাকাগুলো পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, সাময়িক সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনের সনদপত্র, চাকরির আবেদনের ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, উপজেলা ও জাতীয়তা সমর্থনের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সায়েন্টিফিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী সনদপত্র, প্রমাণপত্র, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত শারীরিক প্রতিবন্ধী সম্পর্কিত সনদপত্র, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রমাণপত্র এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেট কপি এবং অ্যাডমিট কার্ড এর সত্যায়িত ফটোকপি। অর্থাৎ এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেই সকল কাগজপত্রের কথা এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিচে ডাক্তার মোহাম্মদ আল মামুন তার সাইনটি দেওয়া রয়েছে, সিভিল সার্জন ও সদস্য সচিব। বিজ্ঞপ্তিটি এক সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ তিন দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করবেন, এখানে শুধু জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা সিভিল সার্জন এর কার্যালয় জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।